ভালোবাসা এমন নয় যে চাইলেই মন থেকে সব মুছে ফেলা যায়। শত আঘাত, বঞ্চনা, দুঃখ পেয়েও মানুষ তার ভালোবাসাকে অস্বীকার করতে পারে না। মানুষ যাকে ভালোবাসে তাকে সে কষ্ট দিতে পারে না, বরং সেই সবচেয়ে বেশি কষ্ট দেয় যাকে মন থেকে ভালোবাসা হয়। কারোর প্রতি অধিকার বোধ, প্রত্যাশা ঠিক তখনই জন্মায় যখন তার প্রতি ভালোবাসার ব্যাপারটা কাজ করে। আপনি কাউকে ঠিক কতখানি ভালোবাসেন তা বুঝতে তার প্রতি আপনার আচরণ এবং টানকে লক্ষ্য করুন। পৃথিবীর সব কিছুর ঊর্ধ্বে যদি সেই একটা মানুষের প্রতি আপনার আবেগ, অনুভূতি, আকাঙ্ক্ষা এবং মনের টান কাজ করে, তবে নিঃসন্দেহে আপনি তাকে ভালোবাসেন। ভালোবাসা কোনো বিনিময় হিসাব করে না, তবে যাকে আপনি সত্যিকারে ভালোবাসেন তাকে কষ্ট দেওয়ার আগে আপনার বারবার ভাবতে হবে। যে মানুষটা আপনার দ্বারা কষ্ট পেল, আপনি সব জানার পরেও যে মানুষটাকে অবহেলা দূরে ঠেলে দেন, তাকে কি আদৌ আপনি ভালোবাসেন? কখনোই না। ভালোবাসা এমন নয় পৃথিবীতে সব কিছুর বিনিময়ে হলেও মানুষ তার ভালোবাসার মানুষকে ভালো রাখতে চায়। যেখানে আপনাকে ভালোবাসে একটা মানুষ বিন্দুমাত্র ভালো থাকার নিশ্চয়তা পায় না, সেখানে তার প্রতি আপনার ভালোবাসা জন্মই হয়নি। পৃথিবীতে যখন ভালোবেসে দুজনেই ভালো থাকবে, ঠিক তখনই কেবল সেই ভালোবাসার পূর্ণতা পাবে। যে ভালোবাসা দুজনের একজনকে কিংবা উভয়কেই ভালো রাখতে পারে না, তাকে আর ভালোবাসা বলা যায় না। সেটা হয়ে যায় ভনিতা কিংবা ছলনার আশ্রয় নেওয়া, ভালো না বেসেও ভালোবাসার অভিনয় করে যাওয়া।